আমি সবার কাছে বলি ভাই, আমি অনেক বাঁচতে চাই, আমার জীবনটা আমি জীবনযাপন করতে চাই আমার বাবা মাকে নিয়ে, আমার দুইটা ভাই বোন ভাবি সবাই বাকশিমুল প্রতিবন্ধী। আমি যদি না থাকি আমার ফ্যামিলিটা চলবে না।
হ্যালো গাইস, আশা করি আল্লাহ সবাইকে ভালো রাখছে। তো গাইস, আজকে কথা হলো বাংলাদেশের মামুন এবং লাইলাকে নিয়ে। তো গাইস, মানে ফার্স্ট টাইম কথা বলি মামুনকে নিয়ে। তো গাইস, আমি কথা বলার আগে আপনারা মামুনের মুখে কিছু কথা শুনেন, তারপরে মামুন কতখানি চাপে আছে, অ্যাকচুয়ালি মামুনের সাথে এরকম এই কাজটা রং হইতাছে না ভালো হইতাছে, তো গাইস তা নিয়ে আর কি কথা বলবো।
আমি যদি না থাকি আমার ফ্যামিলিটা চলবে না। আমার ফ্যামিলি কিভাবে চলবে? আমার বাবা মা ভাই বোন তাদেরকে কে দেখবে? তাদেরকে কে দেখবে আমি যদি না থাকি? আপনারা প্লিজ, আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট, আপনারা আমার হেল্প করেন, আমাকে উদ্ধার করেন, এই ট্র্যাপ থেকে আমাকে বাঁচান। আমি কি করবো আমি বুঝতেছি না। আমার স্টেপ, আমার মাথার মধ্যে অনেক ধরনের চিন্তা ভাবনা করতেছে, অনেক ধরনের, যা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার মেন্টাল অবস্থা খুবই খারাপ। আসলে আমার তো আর বাপ দাদা সবাই আর্মিতে নাই বা পুলিশে নাই, ডিফেন্সে নাই যে যারা আমাকে এত সাপোর্ট দিবে, তারা বাঁচায় রাখবে, এটা করবে সেটা করবে, পারতেছে না তো। এই যে আমি ঈদ করে আসলাম, কোরবানি ঈদটা করছি জেলের মধ্যে, এটাও তো আপনারা দেখছেন আমি কিভাবে ফ্যামিলি ছাড়া ঈদ করছি। ফ্যামিলিতে একটা বাজার করে দিতে পারি না, সদাই করে দিতে পারি না।
তো গাইস, মামুনের মুখে আপনারা শুনলেন। তো অ্যাকচুয়ালি ঘটনা তো হয়তো আপনারা কম বেশি সবাই দেখছেন যে কতদিনকার আগের একটা ঘটনা, মানে মামুন এবং আপনার কি বলে লাইলা, যেটা আপনার বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। এর আগে থেকেও মামুন এবং লাইলার মানে বহুত কয়বার মানে আপনার হয়েছে, তাদের মধ্যে মারামারি হয়েছে, তারা সেপারেট হয়েছে, আবার একসাথে হয়েছে। কিন্তু বর্তমান যেটা মামুনের পরিস্থিতি, মামুন মানে এতখানি ডিপ্রেশন আছে গাইস, মানে আচরিত। সে বলতেছে যে আমি 5 বছর বা 10 বছর আগে কি করছি ওইটা আমার মানে ভুল হয়ে গেছে। কারণ অ্যাকচুয়ালি ওই টাইমে সে আসলে ছোটো, তার দিমাগে অতখানি কাম করে নাই। কারণ বর্তমানে যেখানে যতখানি আর করতেছে তখন মানে তাকে লুপ লালসায় মানে সে ছিল আপনার ভর্তি ছিল, তাকে যদি একটা গাড়ি 10 লাখ টাকার গাড়ি দিছে, তো ওই টাইমে সে ভাববে না যে তার ফিউচারে মানে এই গাড়ি সব কিছু বা এই লাইলাই সব কিছু, সে কখনো ওগুলা ভাবে নাই। কিন্তু এখন মামুন আর কি লাইলে আপগ্রেড হইতেছে, চিন্তাধারা অল্প চেঞ্জ হইতেছে, সে নিজে বুঝতেছে যে না, আমি এই গাড়ি লোভে যে লাইলা 50 বছরের এক মেয়ের সাথে আর কি আমি রিলেশনে থাকবো বা লাইফ টাইম যে তার সাথে থাকবো, এটা মানে অ্যাকচুয়ালি হবে না। তো মামুন মানে এখন সবার কাছে সাহায্য চাইতেছে, হেল্প চাইতেছে যে আমার ভুল হয়ে গেছে, আমি আর চাই না যে আমি আর বারে বারে জেলে যাই বা লাইলার কাছে বন্দি হয়ে থাকি। তো এই ধরনের মানে মামুনের ভিতরে আবেগিক জন্ম হয়েছে। তো গাইস, মানে মামুন যেহেতু আমার কাছে বা আপনাদের কাছে সবার কাছে হেল্প চাইতেছে, মামুন বলতাছে যে আমার কোটি টাকার বাড়িঘর, কোটি টাকার সম্পত্তি, এমনকি বাংলাদেশের ঢাকাও যদি লাইলা প্রিন্স মামুনের নামে লিখে দেয়, তাও আর কি মামুন মানে লাইলার সাথে থাকবে না। কারণ তার ভিতরে কতখানি তাহলে ভাবেন মানে একটা আবেগিক মানে বস্তু হয়ে গেছে, জড়িত হয়ে আছে। তো মানে কখনো মানে পুরুষ যে কখনো টাকা পয়সা আটকায় না, এটা মানে প্রিন্স মামুন আর কি আবারও প্রমাণ করলো যে টাকা পয়সা লাগে না, ভালো মানুষ, ভালো লাইফ পার্টনার সবাই চায় আর কি। তো প্রিন্স মামুনের সাথে অ্যাকচুয়ালি অন্যায় হইতেছে, কারণ তার নামে আর কি 5টা মামলা দেওয়া হয়েছে। কারণ প্রিন্স মামুন যখনই লাইলার সাথে অল্প সেপারেট হওয়ার যখন ট্রাই করে, তখনই লাইলা কী করে যে আপনার লাইলা আবারও প্রিন্স মামুনকে মানে তার নামে আর কি এফআইআর করে। এফআইআর করার পরে আবার জেলে যায়। যখন আবার মামুন বলে যে আমাকে ই করো, আমি তোমার সাথে থাকবো, তখন আবার কি করে লাইলা মানে জেল থেকে তাকে আর কি ছাড়িয়ে নেয়। তো গাইস এটা মানে একটা খারাপ পরিস্থিতির মধ্যে গেছে মামুন ভাই। তো যারা যারা মানে মামুনের ফ্যান ফলোয়ার আছেন, তো গাইস মামুনের সাথে অ্যাকচুয়ালি কি অন্যায় হইতেছে না ন্যায় হইতেছে, তো অল্প কমেন্ট করে জানাবেন। কারণ মানব অধিকার একটা আইন আছে, যে আইনে নাকি সবাইকে সমান অধিকার দিচ্ছে, কিন্তু এখানে দেখা যায় যে খালি আপনার লাইলা টাকা পয়সা জড়িত, তার কোর্ট মামলা কাছারি সব কিছু মানে নিজের করে নিছে। প্রিন্স মামুনের মানে পাশে কোনো মানে আইনজীবী বা কারো কেউ আর কি নাই। তো তার জন্য প্রিন্স মামুন এখন আর কি বর্তমান বহুত চাপে আটকে আছে। সে বলতেছে আমি ফাদার মাদারকে নিয়ে আর কি আমি অন্য কোথায় মানে ভালোভাবে জীবনযাপন করতে চাই, আমি লাইলার সাথে আর থাকবো না, যা হয়েছে হয়েছে, আমার ভুল হয়ে গেছে। যেহেতু মানে সে বারবার করতেছে যে ভুল হয়ে গেছে, আর কখনো সে আসবে না, তার বাড়ি সম্পত্তি কিছু চায় না, তার আর কি জাস্ট সেপারেট চাইতেছে। তো নিশ্চয় এবার লাইলা আর কি বুঝছি যা জানি প্রিন্স মামুনকে আর কি সেপারেট করে দেয়। তো এটা আর আমাদের আর কি মামুন বা লাইলা ফ্যান ফলোয়ার হিসাবে আমাদের কর্তব্য চাওয়া আসা। তো ঠিক আছে গাইস, আপনারা অল্প কমেন্ট করে যারা মানে অ্যাকচুয়ালি ভালো কোনটা হবো, তার সাথে থাকা নাকি তার সাথে সেপারেট হওয়া।